শুভ রবীন্দ্র জয়ন্তী সবাইকে জানাই।
থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরেছো যে আজকে কি উদযাপন করতে চলেছি বা ব্লগটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, বাঙালির কাছে খুব গর্বের একটা দিন, আর বাঙালি চায় এই দিনটা পালন করতে, আর বাঙালি করে। তো যাই হোক, কবি প্রণাম দিয়ে আজকে শুরু করছি আমার ব্লগটা। তো কবিকে জানাই আমার আর দুনের তরফ থেকে অনেক অনেক প্রণাম। আমরা দুজনে প্রতি বছর চেষ্টা করি এই দিনটা আমাদের দুজনের মতো করে সেলিব্রেট করতে, আমাদের দুজনের মতো করে কাটাতে, আর আমাদের দুজনের মতো করে পালন করতে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রতি বছরই আমি দুনকে এই দিনটা দেখেছি পালন করতে। ও ছোট থেকেই শিখেছে যে এই দিনটাতে কি করতে হয় না করতে হয়। তো ও খুব মানে নিজের মতো করে এটাকে সেলিব্রেট করে। তো আমিও চাই যে এই দিনটা ও খুব ভালোভাবে পালন করুক। হ্যাঁ, অবশ্যই নিজের মতো করে, একদমই কোনোভাবে সাজানো গোছানো কোনো কিছু নয়। তো বাচ্চাদের উচিত যে এটা নিজের মতো করেই পালন করা। তো যাই হোক, আজকে এই মাত্র দুনকে রবি ঠাকুরের ফটো বার করে দেওয়া হয়েছে, আর বার করে দিয়েছি। তো তাতে একটুখানি আমি সাজিয়ে দিয়েছিলাম, প্রতি বছরই দিই। তো এখন হচ্ছে দুন করছে, রবি ঠাকুরের কাছে খুব সুন্দর করে সাজাচ্ছে, প্রত্যেক বছরই করেও। তো এই বছরটা পুরো ছেড়ে দিয়েছি যাতে পুরোটাই নিজে হাতে করে, পুরোটাই নিজে হাতে চলছে সাজানো গোছানো, দেখতেই পাচ্ছ। আমরা মাটিতে বসে রয়েছি, যেহেতু কি বলবো, ফ্ল্যাটে বুঝতেই পারো খুব কম্প্যাক্ট জায়গার মধ্যে আমাদের সব কিছু করতে হয়, তো ঘরের মধ্যেই করছি। সম্ভব হলে আমি বাইরেটা করতাম, কিন্তু আরও এখন সম্ভব না। গোল্ডি আছে জানো আমার ঘরে, তো ওকেরও একটা আলাদা এ দরকার, তো সেই জন্য ওকে বাইরে রাখা হয়েছে। আমরা দুজন ঘরের মধ্যে সাজাবো গোছাবো, শেষ হলে তারপর এখানটা সরিয়ে তারপর গোল্ডিকে ঘরে ঢোকাবো। তো যাই হোক, দুন এখনও সাজাচ্ছে। তো চলো বেশি কথা না হয়, খুব ছোট্ট একটা আমাদের দুজনের তরফ থেকে কবি প্রণামের মানে কবিকে প্রণাম জানিয়ে একটা ছোট্ট ভিডিও থাকলো। তো কেমন লাগলো ভিডিওটা বলবে। তো কথা না হয় চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। দুন কেরম সাজাচ্ছে গোজাচ্ছে, তারপর দুনের তরফ থেকে থাকবে, চেষ্টা করব একটা অন্য কিছু করার, আমিও দুজনে মিলে যা করবো দুজনে মিলে। তো চলো কথা বেশি হয়ে যাচ্ছে, দেখি কেরম কি সাজানো হলো, চলো। সাজানোটা কেমন হয়েছে দেখালাম, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে দুনের নিচে যেটার ওপর করা হয়েছে, এটা হচ্ছে দুনের স্টাডি টেবিল, তার উপর দুন সুন্দর করে গুছিয়ে করেছে। যেটা বললাম না, এটা এই বছরটা আমি পুরো ছেড়ে দিয়েছি দুনকে দুনের মতো করে কিভাবে ও সাজাবে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর আমি হেল্প করেছি এই কপালে কলকাটা করতে। তো চলো দুন কি করবে আগে শুনে নি দুনের কাছ থেকে, দুন কি করতে চায় এবছর, কি করতে চাও,
একদম এই বছর প্রতি বছরই একটা একটা ডান্স পারফরমেন্স করি, সেটা আমি এই বছরে কিন্তু আমি এই ড্রেসে না, আমি কিছুক্ষণ পর ড্রেস পরে আসছি।
কি করবে তুমি সেটা বলো সবাইকে।
ডান্স
ডান্স করবে কি গানে?
সেইটা তো আমি বলেছি, এক্ষুনি বলেছি যে আমি ডান্স করব। হ্যাঁ, যদি তো ডাক শুনে যে কেউ না আসে তবে একলা চলে যাবো।
তো যাই হোক, দুন করবে যদি তো ডাক শুনে কেউ না আসে, কবিগুরুর একটা বিখ্যাত গান। তো চলো দুন রেডি হয়ে এক্ষুনি আসছি, আমি এক্ষুনি দুনকে রেডি করে নিয়ে আসছি। আর বাইরে একজন ভীষণ চিৎকার করছে, তো চলো দুনকে রেডি হয়ে এক্ষুনি আসছি। যেরকম দুন বললো আমি এটা পরে একদম করবো না, আমি রেডি হয়ে আসছি। তো রেডি হয়ে আমরা এক্ষুনি আসছি। বছর দুন কি সুন্দর রেডি হয়ে গেছে, আবার দেখাই। দেখো আমি বলছি যে না এখন গরমের মধ্যে এত ড্রেস করো না, বাট দুন ফুল অন এনার্জি। তো চলো আমরা আমাদের বাকি যা যা প্ল্যান আছে সেগুলো করি, চলো। তো দুন হয়ে গেছে রেডি, দেখিয়ে দিই কি সুন্দর করে রেডি হয়েছে। এই দেখো, আবার নাচও করছে, নাচ করবে বলে খুব এক্সাইটেড। তো চলো দুন এখন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কি করবে, গান,
একটা গান করবো, তারপর ডান্স করবো,
তারপরে ডান্স করবে, গান করবে, নাচ করবে, সব করবে। তো চলো দেখি আমরা।
নমস্কার, শুভ রবীন্দ্র জয়ন্তী। আজকে আমি এই বিশেষ দিনে একটা গান গাইতে চলেছি। সেই গানটার নাম হলো আমরা সবাই রাজা।
বাহ!
তো চলো আমরা এই গানটা শুরু করি।
বাহ!
আমরা সবাই
রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোরা রাজার সঙ্গে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোরা রাজার সঙ্গে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। তা নয় রাজা নয় রাজতে, আমরা সবাই রাজা।
কেমন লাগলো দুনের নাচ? কি সুন্দর নাচ করা হলো। আমার চোখটা ভীষণ জ্বালা করছে, যেহেতু ঘরে এসি চলছিল, তার মধ্যে ধূপকাঠি জ্বলছিল, পুরো একদম ঘর একদম ধোয়া ধোয়া হয়ে গেছে, চোখ জ্বালা করছে ভীষণ। আর যাই হোক, হয়ে গেছে আমাদের ডান্স। আমরা আবার ফিরে এসেছি আমাদের আগের ড্রেসে। এখন দোনকে দেওয়া হয়েছে ফ্রুট জুস, একটু খাচ্ছে, খেয়ে ঘুমাবো। আর এটা অনেকক্ষণ ধরে বাইরে ছিল, এটাকেও ঢুকিয়ে দিয়েছি ঘরে, মানে অনেকক্ষণ ছিল বাইরে, আর থাকছে না। আমি তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে দিয়েছি আর ফটো তুলে দিয়েছি ওপরের দিকে, যাতে গোল্ডি বিরক্ত না করে। তো এই হচ্ছে আমাদের রবীন্দ্র জয়ন্তী উদযাপন। কেমন লাগলো তোমাদের বলো। আর হ্যাঁ, আবার একটা কথা বলে রাখি তোমাদের, যে লাভলি এনজয় ইউটিউব যে চ্যানেল রয়েছে, তার সাথে সাথে ফেসবুকেও তোমরা একটু ফলো করো। ফেসবুক পেজও একই নামে দেওয়া রয়েছে, লাভলি এনজয়, ওখানেও প্রচুর রিলস রয়েছে। I hope কি তোমরা দেখতে ভালোবাসবে। তো ফেসবুক পেজটাকেও একটু ফলো করো, আর ইউটিউবে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। একটা ছোট্ট ভিডিও ছিল, আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।